আপনারা সবাই ভালো আছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কেমন আছেন। আর আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমরা আবারও লাইভে যুক্ত হলাম। আসমান দিছে লাইভ। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমরা আবারও কয়েকদিন পর লাইভে যুক্ত হলাম, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, খুব দ্রুত আপনারা লাইভে যুক্ত হন। আলো দিছে আসমান। আপনারা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন অবশ্যই লাইভে যুক্ত হবেন। আজকে আমরা আজকে আমরা আবারও লাইভে যুক্ত হলাম, তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান খুব দ্রুত। আপনারা যারা যারা আছেন লাইভে এখন, তো আপনারা সবাই দ্রুত কমেন্ট করেন। তো অনেকদিন পর আমরা লাইভে যুক্ত হলাম, তো আপনারা সবাই যুক্ত হয়ে যান। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং একটি করে কমেন্ট করে জানাবেন আপনাদের বাসা কোথায়, আর আজকে কে কে রোজা আসলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি রোজা আসলাম। আপনারা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, খুব দ্রুত সবাই দ্রুত লাইভে যুক্ত যান। মিম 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 দুজন দিয়ে দাও। সবাই যুক্ত হয়ে যান লাইভে দ্রুত, খুব দ্রুত। তো অনেকদিন পর আমরা লাইভে যুক্ত হলাম।
আপনারা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান যারা যারা আছেন। অবশ্যই আমরা সবাই লাইভে যুক্ত হব। তো আমরা আজকে আবারও লাইভে যুক্ত হলাম। তো আপনারা সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান খুব দ্রুত। তো আমরা আজকে কিছু কথা বলতে লাইভে যুক্ত হলাম। তো আপনারা সবাই আমার যারা যারা ভালোবাসার মানুষ আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। কিছু কথা বলতে যুক্ত হলাম। তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান খুব দ্রুত। একাই যথেষ্ট, একাই যথেষ্ট। আপনারা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। তো আসলে আমার ক্যামেরাটা একটু ঘোলা, হয়তো আমাকে ভালো মতো দেখতে পারছেন না। সবাই যারা যারা আছেন যুক্ত অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে আমরা আজকে লাইভটা আসলাম কারণ আমরা কিছু কথা বলবো আপনাদের মাঝে সরাসরি। তো আপনারা সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান দ্রুত, খুব দ্রুত।
যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা এখনো যুক্ত হননি অবশ্যই কমেন্টে অবশ্যই যুক্ত হবেন। আর যারা যারা এখনো যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের বাসা কোথায়। আমরা আজকে লাইভটা সবাই আলাম, তো আপনারা সবাই দ্রুত লাইভে যুক্ত যান।
অপেক্ষায় থাকি আমি,
সবাই দ্রুত লাইভে যুক্ত যান।
অপেক্ষায় থাকি আমি,
যারা যারা আছেন অবশ্যই দ্রুত লাইভে যুক্ত হবেন এবং কমেন্ট করবেন।
অপেক্ষায় থাকি আমি।
তো আমরা আজকে আবার লাইভে যুক্ত হলাম, তো আপনারা সবাই দ্রুত লাইভে যুক্ত যান। যারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। তো আমরা কিছু কথা বলার জন্য আজকে লাইভে যুক্ত হলাম, তো আপনারা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দিন যেন অন্যজন লাইভে যুক্ত হতে পারে। সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান এবং যারা যারা লাইভে যুক্ত আছেন কমেন্টে জানান। যারা যারা এখনো লাইভে যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন খুব দ্রুত এবং লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন অন্যজন যুক্ত হতে পারে। আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা যারা এখনো যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আমরা কিছু কথা বলার জন্য আজকে লাইভে যুক্ত হলাম, তো আপনারা সবাই
কি কথা কি কথাটা
আপনারা সবাই যুক্ত হয়ে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনারা এক ইতিমধ্যে আমাদের লাইভে একজন আছে, তো
হ্যালো, এই হোয়াটসঅ্যাপ ব্রো, সালাম দিছি আমি।
তাকে বলছি আপনি একটি কমেন্ট করেন আপনার বাসা কোথায়। যিনি লাইভে যুক্ত আছেন অবশ্যই একটি কমেন্ট করবেন আপনার বাসা কোথায়।
সালাম শুনতে পাইনি, তা আমি যে বললাম যে সালাম দিছি, সালামের উত্তর দেওয়া লাগবে।
তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। ইতিমধ্যে আমাদের মঞ্চে একজন যুক্ত আছে, সেই ভাইকে বলছি আপনারা
আচ্ছা, তুই সালাম দে, আমি উত্তর দিচ্ছি।
একটি কমেন্ট করে জানান। আর যারা এখনো যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দিন যেন অন্যরাও লাইভে যুক্ত হতে পারে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
তো আপনার মতো তো আপনারা সবাই লাইভে যুক্ত যান।
আচ্ছা, হ্যালো,
তো যে ভাই বা বোন যুক্ত আছে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা যারা যারা যুক্ত আছেন ভাই বা বোন।
আমি তোমার কাশাঙ্কেল বলতেছি। তোমার
তো আমাদের এখানে প্রচুর খারাপ, তো আপনারা
হ্যালো মা,
যারা যারা যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন খুব দ্রুত। আপনারা আমরা আজকে লাইভে যুক্ত হলাম, তো যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের বাসা কোথায় অবশ্যই জানাবেন।
জি।
আপনারা এখনো যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। তো আমরা কিছু কথা বলার জন্য আজকে লাইভটা ইতিমধ্যে আজকে আমি রাখছিলাম, তো শেষে তার শেষে আমি লাইভে যুক্ত হয়ে ছিলাম, তো শেষে তার শেষে আমি লাইভে যুক্ত হয়ে আপনারা সবাই দ্রুত চালাইবো, তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। তো আপনারা সবাই জানাবেন আপনার বাসা, তো আপনারা সবাই জানাবেন আপনার বাসা কোথায়। সবাই তো যুক্ত হয়ে যান, আমরা কিছু কথা বলবো হয়ে যান, আমরা কিছু কথা বলবো যেহেতু আপনারা সবাই যারা আমি আর বেশিক্ষণ বলবো কারণ আমি বেশিক্ষণ বলতে পারি না। তো আমার যদি কোনো ভুলভ্রান্তি আমাকে আমি আর বেশিক্ষণ বলবো কারণ আমি বেশিক্ষণ বলতে পারি না। তো আমার যদি কোনো ভুলভ্রান্তি আমাকে আমি ল্যাপটাকে আমি ল্যাপটাকে শেষ করে দেবো। আপনারা সবাই যারা যারা কথা বলতে ইচ্ছুক তো আপনারা সবাই যুক্ত হয়ে যান লাইভে। সরাসরি যারা যারা কথা বলবেন আপনারা সবাই যুক্ত হয়ে যান, কমেন্ট করেন বেশি বেশি করে। সবাই আছেন আছেন আমি কিছুক্ষণ আমি কিছুক্ষণ কথা বলবো আপনাদের মাঝে, তো আপনারা সবাই চলে
আজকে লাইভে আমরা না আসলাম, তোমার সবাই যুক্ত হয়েছেন লাইভে। তো আজকে দিন ধরে দেখছি দেখতেছি আমার গুলা কমে যেতেছে, তো আপনারা সবাই যুক্ত হয়ে যান। যারা যারা এখনো যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখনো যারা যারা যুক্ত হননি লাইভে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আমি আপনাদেরকে একটি কথাই বলবো বারবার, আপনারা যারা যারা যুক্ত আছেন ভাই বা বোন কমেন্ট করে জানান। যারা যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ভাই বা বোন আপনারা যারাই যুক্ত থাকেন না কেন কমেন্ট করেন আপনাদের বাসা কোথায়। ইতিমধ্যে আমার লাইভটা বেশিক্ষণ চালাবো না, কারণ আজকে আমি আমার মুড নেই, তাও আমি লাইভে যুক্ত হলাম। তো আপনারা দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। তো এই কয়েকদিন আমি লাইভটাকে দেইনি, কারণ অনেক সমস্যার কারণে আমি লাইভটা চালাইতে পারিনি, তার কারণে আজকে যুক্ত হলাম। তো আপনারা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান যারা যারা আছেন। আর আমরা বেশিক্ষণ লাইভটাকে চালাবো না, তো আপনারা সবাই যারা যারা এখনো যুক্ত হন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এটা দিয়ে আমরা ভিডিও করি, এটা দিয়ে আমরা ভিডিও করি প্রতিনিয়ত, এটা দিয়ে আমরা ভিডিও করি। এটা হলো ক্যামেরা, তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখছেন এটা কি, আপনারা সবাই জানেন এটা কি। তো আপনারা সবাই জানেন এটা কি। তো আমরা এটা দিয়ে ভিডিও করি, তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন এটা ক্যামেরা, তো আপনারা সবাই দেখেন।
আমার যারা অডিয়েন্স আছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিন, বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি বেশি করে লাইক দিন লাইভটিতে।
কান্না শুরু করি।
দেখিনি তোর হাগা ধরি, তোর হাগা ধরি, তুই খায় আলু ওই অক ডাক দিস সাগর ক আর বেশিক্ষণ নাই, মোর কথা বই নেই, তাহলে আসবি। এটা আপনারা জানেন এটা কি, আপনারা সবাই বলেন, কমেন্টে বলেন এটা কি বলে যান। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এটা কি, সবাই কমেন্ট করেন এবং জানান। চলো কমেন্টে জানান। ইতিমধ্যে আমরা শেষ করে দেবো। তো আপনারা যারা যারা আছেন অবশ্যই ভালো থাকবেন। আমার লাইফে কোনো ভুল ভ্রান্তি থাকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমরা লাইভটা আর বেশিক্ষণ চালাবো না, এই মুহূর্তে আমরা লাইভটাকে শেষ করে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, বাই।
ছোট্ট বুকে মেঘ জমাইয়া কেন কাঁদি।